বন্ধুরা, বর্ষাকালে আমরা যদি এই ধনে বীজ, পালং বীজ এগুলো রোপণ করি তাহলে কিভাবে বীজগুলো বপন করব। তো বীজ বপনের এখন তো সব সময়তেই বীজ বপন করা যায়, তবে সময় অনুযায়ী কিছুটা সতর্কতা নিতে হয়। কীরকম নিতে হয়? বর্ষাকালে যে টানা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এই যে দেখুন দেখা যাচ্ছে, ঠিক যতটা শেড আছে ততটা শুকনো, বাকিটা ছাদটা ভিজে। তো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই সময় যদি আমি কোনো গামলা বা কোনো পাত্রে বীজটা বপন করি, তো তার উপরে যদি বৃষ্টি পড়ে যায় তাহলে বীজটি নষ্ট হয়ে যায়। তো আমি কি করব, প্রথমে বীজটি টানা একদিন ধনে এবং পালং, এই যে এইরকম পাত্রে আমি দুটি পাত্রে ভিজিয়ে রেখেছিলাম টানা একদিন। তো বীজটি ভিজিয়ে রাখার পর, আর সেগুলি অবশ্যই কিন্তু আমার বাড়িরই কালেকশন গত বছরের। আর টানা একদিন ভিজিয়ে রাখার পর এখানটিতে আমি আমার এই যে তলাটিতে এই এটার ভেতরে আমার মাটিটা তৈরি করা আছে, হালকা কোকোপিট আর কম্পোস্ট। কম্পোস্ট বলতে পাতা পচা, সবজি পচা, ফলের খোসা দিয়ে যে সমস্ত একটা তৈরি থাকে সেটার সাথে একটু মাটি দিয়ে আমার এখানটা তৈরি করা আছে এবং মাটিটা যাতে না ভেজে তার জন্য চাপা দিয়ে রেখেছি। তো সেই মাটিটি দিয়ে আমি এখানে বীজটি বপন করেছি, উপরে হালকা মাটি ছড়িয়ে দিয়েছি। তো দেখেই বুঝতে পারবেন যেন পুরোটাই মনে হচ্ছে কম্পোস্ট সার, পুরো কালো হয়ে আছে, কিন্তু এতে গোবর কিন্তু এতটুকু নেই। তো দিয়ে উপরে হালকা মাটি ছড়িয়ে দিয়েছি, কোকোপিট মিশ্রিত মাটি হালকা ছড়িয়ে দিয়েছি। তারপর যেটি করলাম, এই কাগজটি চাপা দিয়ে দিয়েছি। আর দেখুন এটি কিন্তু শেডের তলায়, এই যে শেডের তলায় যাতে বৃষ্টি না পড়ে তার জন্য এই জায়গাটিতে রেখেছি। এখানে আমি একটিতে ধনে এবং একটিতে পালং, এই দুটি করেছি। আর বন্ধুরা, কয়েকটি একদম গাছ শুদ্ধ উপড়ে নেওয়া ছিল ধনে গাছের, তো ধনেগুলোকে আর আলাদা করা হয়নি, ঝাড়াও হয়নি। তো সেটা একটা প্লাস্টিকের মধ্যে ছিল, শুকিয়ে গেছিলো অবশ্যই। তো সেটাকে গাছগুলো তো আর ক্ষতি নয়, সেটা কম্পোস্ট হয়ে যাবে। সেইটা আমি এর তলাটাতে দিয়ে, একদম তলায় দিয়ে, তলায় একটা পাতলা হালকা মাটি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখা দেখা যাচ্ছে এখনও গাছগুলো তো তলায় হালকা মাটি দিয়ে তারপরে ওই পুরো গাছ শুদ্ধ ধনে বীজ দিয়ে উপরে হালকা মাটি ছড়িয়ে আমি এটাও চাপা দিয়ে দিলাম। তো বর্ষাকালে এটা কিন্তু একটা লক্ষ্য রাখতেই হবে যাতে বৃষ্টিটা না পড়ে, এর উপরে বৃষ্টি না লাগে। বৃষ্টি পড়লে এটা নষ্ট হয়ে যেতে পারে। ওটা আমার ভেজানো ছিল না, না ভিজিয়ে দিয়ে দিয়েছি। হয়তো বেরোতে একটু সময় লাগবে, বেরোবে তবে একটু সময় লাগবে। আসলে এইভাবে আমি বীজগুলি করে করে এতটাই ভরসা হয়ে গেছে যে মনে হয় যে সবই বেরোবে, না বেরোনো তো কিছুই হয় না। চেষ্টা করি বর্ষাকালে যাতে ওপেন কিছু বীজ বপন না করার, তবে কিছু করেছিলাম, যেমন দেখাচ্ছি, এই যে এগুলি কি বলুন তো, ভুট্টা। ভুট্টার কটি দানা ছিল, কটি দানা আমি এখানে ফেলেছিলাম। তো ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, এখনও আমার মাথায় লাগছে। তো এই বীজগুলি বেরিয়ে গেছে। এখানে যদি চারটি গাছ হয় কোনো অসুবিধা নেই। আর এর সাথে আমি আর যে গাছগুলি দেখাচ্ছি, যেমন দেখুন এখানে একটি লাউ গাছও, এই লাউ বীজটি বপন করেছিলাম ওই যেখানে এখানটিতে বপন করেছিলাম। এখানে তিনটি লাউয়ের চারা হয়েছিল, তিনটি বীজই বপন করেছিলাম, তিনটি লাউয়ের চারাই হয়েছিল। সেটাও কিন্তু আমি সকালবেলায় ভিজিয়ে বিকেলবেলায় লাগিয়েছিলাম। তো এখানে লাউয়ের চারাগুলি তিনটি তুলে আমি এখানে একটি, আর কোথায় কোথায় আমি দেখাচ্ছি। এখান থেকে উঠে গেলে কোনো অসুবিধা নেই, এই যে উঠে এই নেটটাতে উঠে যাবে, এই নেটটাতে উঠে যাবে, যেখানে উচ্ছে গাছটি উঠেছে, সিম গাছটি উঠেছে, সেখানটিতে উঠে যাবে। আর এখানটিতে আমি ভুট্টা বীজও বপন করেছিলাম, এই চারটি গাছ। ভুট্টা গাছ তো লম্বা লম্বা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এটা একটা তেলাকুচোর গাছ, তেলাকুচো না কুঁদরি, তেলাকুচোই হবে এটা। আর তার সাথে দেখুন এখানে একটু এই জায়গাটা ফাঁকা ছিল, এই কুলেখাড়ার খানিকটা লাগিয়েও দিয়েছি, নোটেটা বেরিয়ে গেছে, কুলেখাড়াটা লাগিয়েছি, এই যে দেখুন। এরপরে চলুন দেখাই আর কোথাও আমি লাউয়ের চারাগুলো বপন করেছি। এক জায়গায় তিনটে করলাম না, কারণ এখানে জানি আমি ভুট্টার বীজটা বপন করেছিলাম, তো ভুট্টার বীজ বপন করে যদি সেখানে চারাগুলি বেরিয়ে যায় এক জায়গায় তিনটি, অসুবিধে হয়ে যাবে। যার জন্য আমি এই যে দেখুন চারাটি একটু বড় হতে আমি এখানে একটি বপন করেছি। দেখাচ্ছি আরেকটি ওইদিকে আছে, চলুন দেখিয়ে যাই।
সেই বলছিলাম যে কুমড়োটি হবেই। দেখুন পুরনো গাছ, এই গাছটিতে তিনটি কুমড়ো হয়েছিল, তারপরেও দেখুন কি অসম্ভব সুন্দর একটি কুমড়ো হয়েছে। তো পুরনো গাছ অনেক সময় আমরা ফেলে দিই, কিন্তু আমি না ফেলে কি করেছিলাম, কেটে দিয়েছিলাম অনেকটাই। এই যে দেখুন এখানে যে দুটো ডাল আছে না, পুরো একটা ডাল কেটে দিয়েছি আর একটা ডাল আছে। এই একটা ডাল এইদিকে আর এইদিকে হয়ে গেছে, আর একটা ডাল পুরোটাই কেটে দিয়েছিলাম, যেটাতে কুমড়ো হয়েছিল সেই দিকটা কেটে দিয়েছিলাম পুরোটাই। আর ওই যে বললাম লাউয়ের চারা আরেকটি এখানে বপন করেছি। আর এখানটিতে এটি নারকেলের, এই যে নারকেলটি খেয়ে নারকেলের খোলাটি এখানে রেখেছি, এগুলো আস্তে আস্তে ছাড়িয়ে রাখবো, রোদ্দুর এলে তারপর খুলে কোকোপিটের মতো হয়ে যাবে। চলুন এবার ভেন্ডি গাছগুলোর কাছে যাই, কটা ভেন্ডি তুলে নিই। আমরা মাঝে মাঝে পাঁচমিশালি ভাজি করি, যেমন হোটেলে পাওয়া যায় না রুটির সাথে পাঁচমিশালি ভাজি, তো তার সাথে কিন্তু আমরা এই ভেন্ডি পটল চিরি চিরি করে কেটে, ভেন্ডিটা ছোট ছোট করে কেটে তো তার সাথে আমরা দিয়ে দিই। আর লঙ্কা প্রচুর আছে বাড়িতে তোলা, তাও যেগুলো পেকে যাচ্ছে সেগুলো তো তুলতেই হবে।
সমস্ত লঙ্কাই এখন পেকে যাচ্ছে, অনেক পুরনো হয়ে গেছে লঙ্কাগুলো। এই যে খানিকটা আগে তুলে নিলাম। আর ভেন্ডি গাছগুলোর চেহারা তো অপূর্ব, আমি বারবারই বলি অপূর্ব চেহারা হয়েছে। দেখুন এখানে হয়েছে দুটো, এই যে এখানে দুটো গাছ হয়েছে, আর এখানে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এখানে লম্বা লম্বা নটা হয়েছে। দেখুন কি সুন্দর তার চেহারা, যেন মনে হচ্ছে কৃষি জমি। এই যে লম্বা লম্বা বেডে আমি দিয়ে দিয়েছি, আবার এখানেও দুটো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে। আর অনেক দিন পর আমি আবার একটি লং ভিডিও নিয়ে এলাম, তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে।